যে আপনি বলেছেন যে বেশ কিছু পূজা মণ্ডপ, পূজা মণ্ডপের সংখ্যা কিন্তু হ্রাস বৃদ্ধি হয় বিভিন্ন কারণে। এবার কোনো কোনো অঞ্চলে কিছুটা বন্যা, বন্যার কারণে অনেকেই হয়তো সেই জায়গায় পূজা দুই একটা ক্ষেত্রে বেশি কিছু ঘটে নাই, সেই সংখ্যাটা নিতান্তই কম। আমাদের সাড়ে একত্রিশ হাজারের বেশি পূজা মণ্ডপ, সেখানে পূজা উদযাপন করা হবে। এবং আপনারা শুনে খুশি হবেন, ঢাকায় কিন্তু পূজার সংখ্যা বেড়েছে, পূজা মণ্ডপের সংখ্যা ঢাকায় সাতটা বেড়েছে, তাই না? ঢাকায় ঢাকায় যে পূজা মণ্ডপ ছিল সেখানে যা ছিল আগে তার থেকে ছয়টি পূজা মণ্ডপ বৃদ্ধি পেয়েছে। সুতরাং এটা এই কমা বাড়ার সঙ্গে কোনো অন্য কোনো কিছু জড়িত না।
মাননীয় কমিশনার, সিসি ক্যামেরার আওতার কথা বলেন।
সিসি ক্যামেরার কথা যেটা বলেছেন, আমরা সকলকে অনুরোধ করেছি যে প্রতিটি পূজা মণ্ডপে সিসি ক্যামেরা, আইপি ক্যামেরা থাকলে নজরদারি করা সম্ভব হয় আর ভালো হয়। অনেকেই বিশেষ করে গুরুত্বপূর্ণ যে পূজা মণ্ডপগুলি আছে, যেগুলি একটু আমাদের মনে হয় যে ঝুঁকিপূর্ণ, ঝুঁকি তৈরি হতে পারে, সেই সব জায়গায় পূজা মণ্ডপে সিসি ক্যামেরা আছে, ব্যবস্থা রাখা হয়েছে। শুধুমাত্র একেবারে প্রত্যন্ত এলাকায় অনেক জায়গায় সামর্থ্যের কারণে বা এটার সহজলভ্য না, সেই কারণে এই টেকনোলজি কিন্তু করা যায় নাই, সব জায়গায় সম্ভব হয় নাই। কিন্তু এটা নিয়ে কোনো শঙ্কার কিছু নাই। ওখানে আমাদের যে যারা ভলান্টিয়ার এবং যারা পূজা মণ্ডপে কিন্তু প্রতিটা জায়গায় আপনারা জানেন প্রতিটা পূজা মণ্ডপে আনসার ভিডিপি সদস্য থাকবে এবং প্রতিটা পূজা মণ্ডপে এই যেগুলি সাধারণ পূজা মণ্ডপ, এই যে আমাদের হিসাবে যেটি বত্রিশ হাজার ছিল, কিছু কম বেশি হতে পারে, প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক আনসার ভিডিপি সদস্য টোয়েন্টি ফোর আওয়ার্স তারা ডিউটি করবে।
মাননীয় আইজিপি, আমরা দেখছি যে অনেক পুলিশ সদস্য বা পুলিশ কর্মকর্তারা এখনো পুলিশে জয়েন করেনি। কিছু শীর্ষ কর্মকর্তা তারা দেশের বাইরে পালিয়ে গেছে না দেশে আছে, এ ব্যাপারে কোনো তথ্য আমরা পাইনি। তো এই ব্যাপারে আপনাদের কাছে কি তথ্য আছে?
যাই হোক, যদিও পূজার সঙ্গে সম্পর্কিত প্রশ্ন না, তারপরও বলি, এটা সব জায়গায় আমরা ফেস করি প্রশ্নটা।
একটু।
একটা বিষয় হচ্ছে যারা বিভিন্ন মামলায় আসামি হয়েছে, এখানে আমাদের অনেক পুলিশ সদস্য আসামি হয়েছে এবং যেসব সদস্য যার সম্পৃক্ততা আমরা পেয়েছি, প্রমাণ পেয়েছি, আপনারা জানেন ইতিমধ্যে সেই সকল সদস্য অনেককে আমরা গ্রেপ্তার করেছি। এই সংখ্যাটা সতেরো জন, সতেরো জন পুলিশ সদস্য, এখানে সিনিয়র কর্মকর্তারা রয়েছেন, মাঠ পর্যায়ে কর্মকর্তা রয়েছেন, তাদেরকে গ্রেপ্তার করেছি। অনেক সদস্য আছে যারা মামলা আসামি হয়েছে এবং অনেকেই আছে যারা বিভিন্ন কারণে হয়তো এই কর্মস্থলে থাকছেন না বা তারা আমাদের যে বিপ্লব, দ্বিতীয় বিপ্লব যেটাকে আমরা বলেছি, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে যে বিপ্লব সংগঠিত হয়েছে, তারপরে অনেকেই যারা অ্যাক্সেস করেছে তারা কিন্তু নাই এবং সংখ্যাটা নিতান্তই অল্প। আপনারা জানেন যেটি আমরা একেবারে ইউনিট ওয়াইজ হিসাব করে দেখেছি, এইটি সংখ্যা হচ্ছে মাত্র একশো সাতাশি জন। দুই লক্ষ চোদ্দো হাজার পনেরো হাজার সংখ্যক বাহিনীর সদস্য, মানে একটা বাহিনী, সেখানে একশো সাতাশি জন যে কোনো সময় যারা বিভিন্ন কারণে গরহাজির হতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যারা গরহাজির সদস্য ইতিমধ্যে তাদেরকে তাদের যে ডিপার্টমেন্টের অ্যাকশন সেটা কিন্তু শুরু হয়েছে, তাদেরকে কৈফিয়ত তলব করা হয়েছে, তারা কেন গরহাজির, তাদেরকে হাজিরের জন্য নোটিশ করা হয়েছে এবং তারা যদি না আসে আমাদের ব্যবস্থা ক্লিয়ার, তাদেরকে চাকরিতে রাখার কোনো সুযোগ নাই।
মাননীয় আইজিপি, একটা প্রশ্ন হলো যে সম্প্রতি এই গণ অভ্যুত্থানের পর আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন কারাগার থেকে অনেক জঙ্গি এর মধ্যে বের হয়ে গেছে, এর মধ্যে শীর্ষ সন্ত্রাসীও যেমন আছে, জঙ্গিরাও রয়েছে।
মাননীয় আইজিপি, আমি মহসিন কবির বলছিলাম জিটিভি থেকে।
এবং পাশাপাশি আরেকটা বিষয় বলি, বেশ কিছু অস্ত্র এখনো উদ্ধার হয়নি। আরও যেটা ভয়ঙ্কর তথ্য হলো যে এখন কিছু